মিসড কল দিয়ে সদস্য সংগ্রহ, বিয়ে বাড়িতে গিয়ে শমীক ভট্টাচার্য নববধূকে মিসড কল দিয়ে সদস্য সংগ্রহ করছে। এর থেকে তো শমীক ভট্টাচার্য নিজে বিয়ে করে তার বউকে দিয়ে মিসড করলে ওর বিয়েটাও হতো, একটা সদস্য পেত। এইভাবে এটা কিভাবে, এটা কোনো কোনো রাজনৈতিক দলের এইভাবে হয় নাকি যে বিয়ে বাড়ি গিয়ে যেখানে নেমন্তন্ন খেতে গেছি তার বধূকে দিয়ে মিসড কল করুন, আমাদের পার্টিতে আসুন। আমি শমীককে বলবো, ও যথেষ্ট একটা সবুজ মনের একটা সাহিত্যিক, ও বিয়ে করুক এবং ওর নববধূকে দিয়ে মিসড কল দিয়ে ও পার্টিতে গ্রহণ করুক।
আপনি সাজেশন দেবেন?
হ্যাঁ হ্যাঁ প্রস্তাব দিচ্ছি তো।
আপনি সাজেশন প্রস্তাব
যে শমীক ভট্টাচার্য অন্যের বিয়ে বাড়ি খেতে গেছে, সেই বিয়ে বাড়ি খেতে গিয়ে সেখানকার নববধূকে মিসড কল দিয়ে বিজেপিতে নিচ্ছে। তো শমীক ভট্টাচার্য তো এবার শমীক ও বিয়ে করুক, ও তো অবিবাহিত, তো ও বিয়ে করুক, ও বিয়ে করে ও ওর নিজের বউকে দিয়ে মিসড কল করিয়ে নিজের পার্টিতে গ্রহণ করুক। বলে আমার জীবনেও তুমি এসো, আমার পার্টিতেও তুমি এসো,
আদৌ কি? কিন্তু মানে বিজেপি কি সত্যি এত সদস্য হবে?
তাই না? এসব পাগল, এ হয় নাকি কখনো? বিয়ে বাড়িতে গিয়ে বউকে দিয়ে মিসড কল অমুক তমুক, এইভাবে কোনো একটা পার্টি ছেলে খেলা হচ্ছে। রাজনৈতিক দল যারা সদস্য হবেন, যারা সমর্থক, তারা একটা মানে আবেগ থেকে যুক্তি থাকবে, রাজনীতি থাকবে, সেই সব দিয়ে হয়। তো এই এইভাবে কখনো একটা বিয়ে বাড়িতে গিয়ে নতুন বউকে দিয়ে বলো মিসড কল করো, বিজেপিতে চলে এলে। একটা বউ ভাতের দিন সন্ধ্যাবেলা সে একটা ফুরফুরে মেজাজে, অন্য মেজাজে আছে, তাকে দিয়ে একটা তাকে দিয়ে এরকম ভাবে মিসড কল।
না, ট্যাব জালিয়াতির ঘটনায়
বলছি যে বলছি মানে শমীক ভট্টাচার্য তো দায়িত্ব রয়েছেন সদস্য সংগ্রহে, উনি নিজের ফুরফুরে মেজাজে নেই মানে সদস্য সংগ্রহ করতে গিয়ে।
না না, শ্রমিকের কাজ তো কঠিন কাজ। মানে এই যে সদস্য বিজেপি সংগ্রহ হচ্ছে না, সেখানে শ্রমিককে এইভাবে গিয়ে যে করতে হচ্ছে, যে মানে বিয়ে বাড়িও বাদ দিচ্ছে না, যে সেইখানে গিয়ে নববধূকে মিসড কল দেওয়াচ্ছে। আচ্ছা, মানে এটা এটা দেখলেই বোঝা যায় যে কত কঠিন কাজ, যে বিজেপির লোকজন পাওয়া যাচ্ছে না, ফলে এখন বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে যেতে যেতে মানে যাচ্ছে হয়তো একটা কোনো প্রোগ্রামে, রাস্তায় দেখলো বিয়ে বাড়ি, হট করে গিয়ে সেখানে একটা মিসড কল দিন, একটা মানে কঠিন ব্যাপার। ফলে আমি বরং বলবো যে শমীক এটা মানে লোকের বিয়ে বাড়িতে গিয়ে নববধূকে দিয়ে না করে এটা আরও একটা বেশ মানে বিজেপির সদস্য সংগ্রহটা একটা নতুন মাত্রা পাবে যদি শমীক নিজে বিয়ে করে নিজের বধূকে একটা মোবাইল দিয়ে বলে মিসড কল দাও, তুমি আমার জীবনে এসো, আমার পার্টিতেও এসো,
না ট্যাব জালিয়াতি কাণ্ডে।
এবং ওই নেমন্তন্ন বাড়িতে আমি যাবো আমায় নেমন্তন্ন করলে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.